কাউরি যদি দুটো বিবি থাকে, কাউরি যদি তিনটা বিবি থাকে, বিবিদের ভেতরে আপনাকে ইনসাফ কায়েম করতে হবে। এটার রং কালো, এটার রং সাদা, এটা ধনীর বেটি, এটা গরিবের বেটি, এইরকম করে যদি তারতম্য করবেন, তো কেয়ামতের দিন আপনাকে কঠিন সাজা পেতে হবে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এদের ভেতরে তোমাকে সমান সমান জিনিস দিতে হবে। কেমন করে সমান? একটা বিবির বাড়িতে যদি 7 দিন থাকো, তো দ্বিতীয় বিবির বাড়িতে তোমাকে 7 দিন থাকতে হবে। একটা বিবির বাড়িতে যদি 8 দিন থাকো, আর আরেকটা বিবির বাড়িতে যদি 4 দিন থাকো, থেকে ওখান থেকে পালিয়ে আবার এই বিবির বাড়ি পালিয়ে আসো, তাহলে এটা হয়ে গেল তোমারও জুলুম করা। আর যারাই জুলুম করবে তাকে সাজা নিতে হবে। হযরতে জাবের বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার দু তিনটা বিবি ছিল, দু তিনটা। তা আমি কি করতাম? আনা আ'দিলু বাইনাহুন্না ফিল কুবুলে, আমি যদি এই সাদা বাড়িওয়ালিটার বাড়ি যাই, যাওয়ার পরে আমি আমার স্ত্রীকে যদি একটা চুমু দিই দিনের বেলায়, তো সাথে সাথে ওর বাড়ি থেকে বেরি হতে হতেই আমি মেজো বাড়িওয়ালির বাড়িতে চলে যাই। কেন যাই? ওখানে গিয়ে মেজো স্ত্রীকে আমি একটা চুম্বন দেই। ওকে যখন একটা চুম্বন দেওয়া হয়, তখন আমি ছোটটার বাড়ি চলে যাই, ওখানে গিয়েও আমি তাকে একটা চুম্বন দিই। কিসের জন্য তিন বাড়িতে গিয়ে তিনটাকে চুম্বন দিলাম? তো তিনি বলছেন, প্রথমেই একটা ভুল হয়ে গেল। তা কি যে এই বাড়ি গেলাম বিবির, তো দেখতে ভালো লাগলো, হাসতে হাসতে কথা বলতে বলতে তার মুখে একটা চুম্বন দিয়ে দিলাম, কিন্তু খেয়ালটা আমার ছুটে গেল যে একজনকে চুম্বন দিলে বাকি দুইজনকে কেন মাহরুম করা যায়। এই জন্য ইনসাফ কায়েম করব বলে আমি আর বাকি দুইটা বিবির বাড়ি গিয়ে চুম্বন দিয়ে শোধ করে দিতাম, তারপরে ক্ষান্ত হতাম। এরা কত সজাগ। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলছেন, যদি দুটা বিবি থাকে আর আসরের টাইমে যখন উজু করবার মন হলো, তো দোকান থেকে হাঁটতে হাঁটতে এসে, এটা একটা বিবির বাড়ি, এটা একটা বিবির বাড়ি, তো এই বিবির বাড়িতে এসে বললে, "আয়শা, এক বন্দা পানি দাও তো, উজু করবো, নমাজ পড়তে যাব।" নমাজ পড়ে নিলেন আসরের। ইবনে সিরিন কি বলছেন? প্রত্যেক দিন যদি একটা বিবির কাছে অজুর জন্য পানি নেন আর ওর আংনাতে বসে অজু বানান, এটা হয়ে যাবে জুলুম করা। কেন? এর বাড়িতে যদি পানি চান অজুর জন্য, তো এই বাড়িওয়ালির বাড়িতে কি পানি নাই যে সে আপনাকে অজুর পানি দিতে পারে? কাজে একদিন যদি এই বাড়িওয়ালির কাছে পানি নেওয়া যায়, তো আর একদিন যেন এই বাড়িওয়ালির কাছে এসে বলতে পারা যায়, "ও অমুক, তুমি আমাকে এক বদনা পানি দাও।" এখানেও ইনসাফ।
রসুলুল্লাহ বলছেন, "মান কানাত লাহু ইমরাতানি ওয়া মালা ইলা ইহদাহুমা", কোনো মানুষের যদি দুটা স্ত্রী থাকে, আর একটার দিকে ভালোবাসা বেড়ে গেল আর একটার দিকে কমে গেল, এমন পর্যন্ত কি কি হলো, পরে যেটাকে বিয়ে করে আনলো, অর্থাৎ ছোটটা, যাকে আমরা আমাদের ভাষায় বলি ছোটকি, তো ছোটকির দিকে এমন হয়ে সাঁটলো যে বড়কির দিকে আর চোখ তুলে তাকায় না। মানে এত বেশি হয়ে গেল বড়কি যে ওর দিকে খাওয়া, ওর আঙনাতে যাওয়া, ওর সাথে কথা বলা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল, নিয়ে দিয়ে ছোটটার সাথে। আমি এগুলো ঘটনা বলবো না আপনাকে, কিন্তু আপনারা চোখে দেখেছেন। আমাদের গ্রামে ওইরকম ডাবল বিয়ে করা তো চোখে পড়ে না আমার, তো এক একটা হয়তো ছিল 5, 10, 15 বছর আগে। তো তারা যে কি করেছে তো আল্লাহ ভালো জানে। ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال الله تبارك وتعالى: ومن أظلم ممن ذكر بآيات ربه ثم أعرض عنها وإنا من المجرمين منتقمون.
সূর্যের আলো, চাঁদের কিরণ, ফুলের গন্ধ সম, নিহারি তোমার রূপ মনোহর, ওগো মোর প্রিয়তম, ওগো মোর প্রিয়তম। ঝড় তুফানের প্রলয় দোলায়, বর্ষার মেঘের বিজলি খেলায়, মহাসিন্ধুর উর্মিমালায়, তুমি অনাবিল অনুপম। নিহারি তোমার রূপ মনোহর, ওগো মোর প্রিয়তম, ওগো মোর প্রিয়তম। পাষাণের গায়ে ঝর্ণা ধারায়, পূর্ণিমা রাতে জোয়ার ভাটায়, বনে প্রান্তরে শ্যাম সুষমায়, তুমি অনাবিল অনুপম। নিহারি তোমার রূপ মনোহর, ওগো মোর প্রিয়তম, ওগো মোর প্রিয়তম। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এ প্রান্ত ও প্রান্ত থেকে জুটে পুটে আসা জ্ঞান পিপাসু দ্বীন দরদি আমার ভাই ও বন্ধুগণ তথা মেয়ে মহলে আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের মায়েরা এবং বোনেরা, কথাটা হলো, আমি গ্রামের জন্য এখন মেনে নিতে হবে যে ধোপার টাটি, যা করার ছিল আর যা পাওয়ার ছিল আজকের জালসা থেকে পাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ভান্ডারি সামটে নিয়েছি। এখন দুনিয়া দুনিয়া ওয়াজ করে বেড়াই, এই বলে এখানেও আমাকে ডাক দেওয়া হয়েছে।
তো যারা জীবনে দেখেনি, তারা তো সাতবার করে আসবে দেখতে এবং শুনতে। আর যাদের সামনে দিন আর রাত উঠছি আর বসছি আর চলছি আর বলছি, আর একই দোকানে বসে বসে সকাল আর বিকাল চা খাচ্ছি, তাদের কোন শখ আছে যে রাত 11টার সময় বদরুদ্দোজার জন্য বসে থাকবে? শখ নাই। তো যাই হোক, ওই যে বললাম, আমি ধোকার টাটি ছিলাম, 11টার সময় উঠলাম। যত তাড়াতাড়ি পালাবেন তত আপনার জন্য মঙ্গল, আমার জন্য মঙ্গল। আজকে আলোচনা করব বলে সূরা নাহালের 90 নম্বর আয়াতটিকে পড়ে শোনালাম। এই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজ করতে বলেছেন আর তিনটা কাজ ছাড়তে বলেছেন। ছটা কথা। তিনটা করতে বলেছেন আর তিনটা ছাড়তে বলেছেন। এই ছটা কথার পিছনে যদি 15 মিনিট করে টাইম না দেওয়া যায়, তাহলে হক আদায় হবে না। আর 15 মিনিট করে যদি ছটা পয়েন্টের উপরে টাইম দেওয়া যায়, তাহলে 6 15 90, 1.5 ঘন্টা সময় লাগবে। তো মনে মনে ফয়সলা করলাম যে তিনটা ধরার কথা আল্লাহ তাআলা বললেন, এইটি আজকে আপনাদেরকে শুনিয়ে দিই। আর যেটি তিনটা ছাড়ার কথা রব্বুল আলামিন বলেছেন, এইটি আগামী কিস্তের জন্য রেখে দিই। যেদিন সুযোগ পেয়ে যাব, সেদিন ওই নিষেধ তিনটাকে আপনাদের সামনে বলে নিব। কি বলছেন আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে? তো বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি, এই আমার বান্দারা, হুকুম, আদেশ, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, ইনসাফ। আর ভালো ব্যবহার করো, যাকে আমরা ইসলামী ভাষাতে জানি এহসান করো। এহসান করো, অর্থাৎ ভালো ব্যবহার করো।
আর 3 নম্বরে রব্বুল আলামিন বলছেন, দান, ধ্যান, টাকা পয়সা, জামা কাপড়, যে কোনো ধরনের তোমার পক্ষ থেকে মেহেরবানি হবে, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে দিতে ভুলিও না। পরকে দাও, মানা নেই, কিন্তু যেগুলো নিকট আত্মীয় সেইগুলোকে ভুলিও না, ওগুলোকে দাও। ইনসাফ কাকে বলে? এমন একটা কাজকে ইনসাফ বলে যে আপনার সামনে কাউরির জন্য আপনি কিছু করলেন, সেই কাজটা আপনি নিজের উপরে 1 মিনিটের জন্য চাপিয়ে নেন, নিয়ে মনে মনে বলেন, "আমি খুশি হলাম তো?" যদি আপনি মনে মনে বলেন, "আমি খুশি", তাহলে আপনার সামনেকার লোকটার জন্য আপনি ইনসাফ করলেন। আর সামনেকার লোকটার সাথে আপনি এমন একটা ব্যবহার করলেন, যেই ব্যবহারটা যদি আপনার সাথে করা যায়, তা আপনি খুশি হবেন না, মনটা ভারী হবে। তাহলে জেনে নিতে হবে আপনি ইনসাফ করেননি, আপনি লোকটার উপরে জুলুম করেছেন। রব্বুল আলামিন বলছেন, ইনসাফ কায়েম করো। কার কার ভিতরে ইনসাফ করব? স্ত্রীর উপরে ইনসাফ করো, ছেলে মেয়েদের মধ্যে ইনসাফ করো, এমন পর্যন্ত কি গরিব দুঃখী ফকির মিসকিন যদি থাকে তো তাদের মধ্যেও ইনসাফ করো। কি বললাম? এদের ভেতরে ইনসাফ কেমন করে হবে? আম্মা আয়েশা একদিন বাড়িতে আছেন, একটা লোক আওয়াজ দিল, "ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য কিছু দাও গো।" তো আম্মা আয়েশা পর্দার আড়াল থেকে ফকিরটাকে দেখলেন। তো দেখার পরে দেখছেন তো ফকিরটার চেহারা চিকন চাকন নয়, দাড়িতে চিরুনি টুরুনি করা নাই, গোসল টোসল করেছে কি করেনি আল্লাহ ভালো জানে, জামা কাপড়গুলো ময়লাযুক্ত, চেহারাটা দেখে মনে হচ্ছে কি ধুলা উঠছে, এবড়ো খেবড়ো শরীর এবং মাথার চুল। উনি তখন করলেন কি, ভিতর থেকে এক টুকরা রুটি আনলেন, এনে লোক মারফত ফকিরটার হাতে দিয়ে দিলেন। ফকিরটা ওই এক টুকরা রুটি হাতে পেয়ে ওখান থেকে চলে গেল। 10 মিনিট পরে আর একটা ফকির এলো।
আবার ওই একই কথা, ফি সাবিলিল্লাহ, ও মা, কে আছো বাড়িতে, আল্লাহর নামে কিছু দাও। যেমনই আওয়াজটা এলো, মা আয়েশা পর্দার সাথে ডিউড়ির কাছে এসে লুকিয়ে লুকিয়ে দেখতে পেলেন, হাইআতুহু হাইআতুন সালিম, ফকিরটার চেহারাটা সুন্দর, দাড়িটিকে সুন্দর করে চিরুনি করে রেখেছে, গায়ে হাতে ময়লা নেই, যেগুলো জামা কাপড় পরে আছে এগুলো গান্দা নয়, খুব পরিষ্কার করে পরে আছে, এর ভেতরে পরিপাটি আছে, শালীনতা আছে। তখন মা আয়েশা করলেন কি, ওই ফকিরটাকে বাড়ির দরজার কাছে বসতে দিলেন, আর বসার পরে তার হাতে একটা রুটির টুকরা এনে দিলেন। ফকিরটা এখানে বসে বসে খেয়ে দেয়ে তারপরে গেল। তফাৎ বোঝা গেল কি? আগকারটাকে বসতে দিয়েছিলেন কি? দেয়নি। আর পিছকারটাকে বসিয়ে খেতে দিলেন। আপনি বলবেন, আগকারটার সঙ্গে নাইনসাফি করা হয়েছে, কেন যে এটাকে বসতে দেওয়া হলো আর ওটাকে বসতে দেওয়া হলো না? আপনি বলবেন মনে মনে যে এটা নাইনসাফি, কিন্তু শরীয়ত বলছে এটার নাম হলো ইনসাফ। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন ইউহিব্বুত তাইয়্যিবিন। রব্বুল আলামিন হলেন পাক এবং তিনি বেশি বেশি পাক মানুষকে পছন্দ করেন। এবং হাদিসের ভেতরে এসেছে, ইন্নাল্লাহা জামাল, আল্লাহ রাব্বুল আলামিন হলেন অত্যন্ত সুন্দর, সুন্দর মানুষকে বেশি পছন্দ করেন এবং শালীন মানুষকে বেশি পছন্দ করেন। গান্দা, ময়লাযুক্ত কাপড়, এবড়ো খেবড়ো তার শরীরের হুলিয়া, এগুলোকে পছন্দ করেন না। তো গরিব হবে তার জন্য গোসল করবে না, গরিব হবে তার জন্য চুল দাড়িগুলো ঠিক থাকবে না, গরিব হবে তার জন্য জামা কাপড় পরিষ্কার থাকবে না, এটা কেন হবে? তাহলে তুমি নিজের ইজ্জত করনি। তোমাকে আল্লাহ তাআলা করলো কি? সম্মানিত প্রাণী করে তৈরি করলো হাজার প্রাণীর ভেতরে। তো তুমি নিজের সম্মান নিজে করলে না, অতএব তোমার উপরে তুমি নিজে অন্যায় করেছো। এই জন্য ইজ্জতের বেলাতে আম্মা আয়েশা কি করলেন? একে খানা দিয়ে বিদায় করে দিলেন, আর ওকে খানা দিয়ে বসতে বললেন। এটা ইনসাফ, এটার নামই ইনসাফ। যদি ইনসাফ আপনি নিজের বাচ্চাদের ভেতরে না করবেন, তাহলে আপনি জালেম। আর জালেমকে সাজা দুনিয়াতে একবার নিতে হবে, আর আখেরাতে একবার নিতে হবে। ছেলেদের ভেতরে ইনসাফ কি? আপনি বেঁচে থাকা অবস্থায় যদি 5 কাঠা করে জমি দু বেটাকে দেন, তো দুই বেটিকে 5 কাঠা করে দিতে হবে। বিশনপুরের লোক, আপনি বেঁচে থাকা অবস্থায় যদি ছেলেদের নামে 10 কাঠা করে জমি দেন, তো যটা মেয়ে আছে মেয়েদের নামেও 10 কাঠা 10 কাঠা করে দিতে হবে। আপনি যদি বলেন দিব, ওরাকে 5 কাঠা করে দিব, মেয়ে না। জিন্দা থাকা অবস্থায় বাপ যদি কোনো জিনিস দেয়, আওলাদদেরকে সমানভাবে ভাগ দিতে হবে। এটা মিরাস নয়, এটা হলো দান। আপনি মরে যাবেন যখন, জমিগুলো যখন ভাগ হবে, তখন বেটারা যদি 1 বিঘা পায়, তো মেয়েরা 10 কাঠা পাবে। এটার নাম হলো ফারায়েজ। মরার পরে ভাগ হবে ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা। আর আপনি বেঁচে থাকা অবস্থায় দিচ্ছেন, তো ছেলেদেরকে যা দিবেন মেয়েদেরকে তাই দিতে হবে। যদি না দেন, আল্লাহর কোরআনকে অমান্য করা হলো, এটার নাম হলো জুলুম। এবং যারা জুলুম করবে, আল্লাহ রব্বুল আলামিন নাই বলছেন, "আজ-জুলুমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামাতে।" একটা মানুষ একটা জুলুম করে যদি মরে, তাহলে তার সামনে 10টা হিমালয় পাহাড়ের সমান উঁচু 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 কালো অন্ধকার, অন্ধকার, শুধু অন্ধকার তার সামনে দেখা দেবে হাশরের ময়দানে। ওই অন্ধকারকে চিরে সামনের দিকে বাড়তে পারবে না। নিজে অন্ধকারকে নিজের ঘাড়ে আর নিজের তকদিরে টেনে আনবেন না জুলুম করে। এমন পর্যন্ত কি হাদিসে আছে? এটা তো আমরা নেই অবশ্য, তো শুধু বুঝাবার জন্য বলছি। কাউরি যদি দুটো বিবি থাকে, কাউরি যদি তিনটা বিবি থাকে, বিবিদের ভেতরে আপনাকে ইনসাফ কায়েম করতে হবে। এটার রং কালো, এটার রং সাদা, এটা ধনীর বেটি, এটা গরিবের বেটি, এইরকম করে যদি তারতম্য করবেন, তো কেয়ামতের দিন আপনাকে কঠিন সাজা পেতে হবে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এদের ভেতরে তোমাকে সমান সমান জিনিস দিতে হবে। কেমন করে সমান? একটা বিবির বাড়িতে যদি 7 দিন থাকো, তো দ্বিতীয় বিবির বাড়িতে তোমাকে 7 দিন থাকতে হবে। একটা বিবির বাড়িতে যদি 8 দিন থাকো, আর আরেকটা বিবির বাড়িতে যদি 4 দিন থাকো, থেকে ওখান থেকে পালিয়ে আবার এই বিবির বাড়ি পালিয়ে আসো, তাহলে এটা হয়ে গেল তোমারও জুলুম করা। আর যারাই জুলুম করবে তাকে সাজা নিতে হবে।
হযরতে জাবের বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার দু তিনটা বিবি ছিল, দু তিনটা। তা আমি কি করতাম? আনা আ'দিলু বাইনাহুন্না ফিল কুবুলে, আমি যদি এই সাদা বাড়িওয়ালিটার বাড়ি যাই, যাওয়ার পরে আমি আমার স্ত্রীকে যদি একটা চুমু দিই দিনের বেলায়, তো সাথে সাথে ওর বাড়ি থেকে বেরি হতে হতেই আমি মেজো বাড়িওয়ালির বাড়িতে চলে যাই। কেন যাই? ওখানে গিয়ে মেজো স্ত্রীকে আমি একটা চুম্বন দেই। ওকে যখন একটা চুম্বন দেওয়া হয়, তখন আমি ছোটটার বাড়ি চলে যাই, ওখানে গিয়েও আমি তাকে একটা চুম্বন দিই। কিসের জন্য তিন বাড়িতে গিয়ে তিনটাকে চুম্বন দিলাম? তো তিনি বলছেন, প্রথমেই একটা ভুল হয়ে গেল। তা কি? যে এই বাড়ি গেলাম বিবির, তো দেখতে ভালো লাগলো, হাসতে হাসতে কথা বলতে বলতে তার মুখে একটা চুম্বন দিয়ে দিলাম, কিন্তু খেয়ালটা আমার ছুটে গেল যে একজনকে চুম্বন দিলে বাকি দুইজনকে কেন মাহরুম করা যায়। এই জন্য ইনসাফ কায়েম করব বলে আমি আর বাকি দুইটা বিবির বাড়ি গিয়ে চুম্বন দিয়ে শোধ করে দিতাম, তারপরে ক্ষান্ত হতাম। এরা কত সজাগ। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলছেন, যদি দুটা বিবি থাকে আর আসরের টাইমে যখন উজু করবার মন হলো, তো দোকান থেকে হাঁটতে হাঁটতে এসে, এটা একটা বিবির বাড়ি, এটা একটা বিবির বাড়ি, তো এই বিবির বাড়িতে এসে বললে, "আয়শা, এক বন্দা পানি দাও তো, উজু করবো, নমাজ পড়তে যাব।" নমাজ পড়ে নিলেন আসরের। তো ইবনে সিরিন কি বলছেন? প্রত্যেক দিন যদি একটা বিবির কাছে অজুর জন্য পানি নেন আর ওর আংনাতে বসে অজু বানান, এটা হয়ে যাবে জুলুম করা। কেন? এর বাড়িতে যদি পানি চান অজুর জন্য, তো এই বাড়িওয়ালির বাড়িতে কি পানি নাই যে সে আপনাকে অজুর পানি দিতে পারে? কাজে একদিন যদি এই বাড়িওয়ালির কাছে পানি নেওয়া যায়, তো আর একদিন যেন এই বাড়িওয়ালির কাছে এসে বলতে পারা যায়, "ও অমুক, তুমি আমাকে এক বদনা পানি দাও।" এখানেও ইনসাফ। রসুলুল্লাহ বলছেন, "মান কানাত লাহু ইমরাতানি ওয়া মালা ইলা ইহদাহুমা", কোনো মানুষের যদি দুটা স্ত্রী থাকে আর একটার দিকে ভালোবাসা বেড়ে গেল আর একটার দিকে কমে গেল, এমন পর্যন্ত কি কি হলো, পরে যেটাকে বিয়ে করে আনলো, অর্থাৎ ছোটটা, যাকে আমরা আমাদের ভাষায় বলি ছোটকি, তো ছোটকির দিকে এমন হয়ে সাঁটলো যে বড়কির দিকে আর চোখ তুলে তাকায় না। মানে এত বেশি হয়ে গেল বড়কি যে ওর দিকে খাওয়া, ওর আংনাতে যাওয়া, ওর সাথে কথা বলা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল, নিয়ে দিয়ে ছোটটার সাথে। আমি এগুলো ঘটনা বলবো না আপনাকে, কিন্তু আপনারা চোখে দেখেছেন। আমাদের গ্রামে ওইরকম ডাবল বিয়ে করা তো চোখে পড়ে না আমার, তো এক একটা হয়তো ছিল 5, 10, 15 বছর আগে। তো তারা যে কি করেছে তো আল্লাহ ভালো জানে।